Astro Deesha.
শরীরটা খুব খারাপ হয়েছে, তাহলে ডাক্তার দেখাতেই হবে, নিশ্চয়ই ডাক্তারের কাছে যেতে হবে। কোনো ধরনের কোনো ঝগড়াঝাঁটি বা কোনো প্রবলেম হচ্ছে, তাহলে সেখানেও সামাজিক প্রতিবিধান আছে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, আইনি প্রতিবিধান আছে। তো বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হলে মানুষ তার প্রতিকার খুঁজে বেড়ায়, আর এটাই খুব স্বাভাবিক এবং সহজাত। কিন্তু যখন ভাগ্যের প্রতিকার খোঁজে, অর্থাৎ আমার সময়টা ভালো যাচ্ছে না, আমি চাকরি খুঁজছি কিন্তু পাচ্ছি না, ছেলেটা পড়াশুনো করতে চাইছে কিন্তু রেজাল্ট আশানুরূপ হচ্ছে না, বা কোনো জায়গায় আমি প্রমোশন চাইছি প্রমোশনটা পাচ্ছি না, লটারির টিকিট কাটছি কিন্তু লটারি পাচ্ছি না, বা শারীরিক প্রবলেম প্রবলেম যেগুলো চলছে সেখান থেকে নিষ্কৃতি পেতে চাইছি কিন্তু হচ্ছে না, কোনো না কোনোভাবে আমি ভুগছি ইত্যাদি। ভাগ্যের যে যন্ত্রণা, অর্থাৎ যখনই আমি কোথাও যাচ্ছি অ্যাস্ট্রোলজারদের পরামর্শ নিতে, তারা বলছে যে আপনার ভাগ্য এখন এই সময় একটু এই জিনিসগুলো চলবে। তো তার প্রতিকারের জন্য বিভিন্ন বিধিবিধানও আছে। তো সেই বিধিবিধান কোনটা কতটা কার্যকরী এবং কোনটা কিভাবে ব্যবহার হয় এবং তার পেছনে যুক্তি বা কি, আবার সত্যি সত্যি ভাগ্য কি প্রতিকার করা যায়, যদি যায় তার অ্যাকচুয়াল পদ্ধতিটা কি, সেটাও জানা দরকার। কারণ কি, প্রচলিত রীতি বা ধারা অনুসারে আমরা চলছি, চলে আসছি, কিন্তু যদি নতুন কিছু সিস্টেম থাকে সেটা ভাবা যেতে পারে। নতুন সিস্টেম অতি অবশ্যই আছে, আর প্রচলিত ধারা কতটা সঠিক সেটাও আজকে জানার দরকার আছে। কারণ কি, সময়ের সাথে সাথে সবকিছুরই আপডেশন হচ্ছে, সবকিছুই ধীরে ধীরে মডার্নাইজেশন হচ্ছে। তো সব প্রতিকারের মডার্নাইজেশন হওয়া উচিত। কারণ কি, অনেকেই ঠকেছেন, অনেকে ঠকছেন, সেখান থেকেও বিহিত হওয়া দরকার। তো এই সমস্ত নিয়ে আজকের এই এপিসোডটি ডেডিকেটেড টু প্রতিকার। সঙ্গে থাকবেন, খুব ইন্টারেস্টিং পার্ট দেখবেন। আসছি বিস্তৃত আলোচনায়। নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astrodeesha. সবাই মিলে অসংখ্য ভালোবাসা দিয়েছেন, অনেকের ফোন পাচ্ছি এবং যারা বলছেন যে প্রোগ্রাম ভালো হচ্ছে তাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। আমি শুধু চেষ্টা করি মাত্র সঠিকটা তুলে ধরার, তার জন্য কষ্ট পান বা দুঃখ পান, বাট সঠিকটা বলতে হবে আর সঠিকটা জানতে হবে। স্বপ্ন আমরা অনেকেই দেখি, আমিও ছোটবেলা থেকে প্রচুর স্বপ্ন দেখেছি। সমস্ত স্বপ্ন কি আমার পূরণ হয়েছে? হয়নি, কারোরই হয় না সব স্বপ্ন পূরণ। আর স্বপ্ন যত পূরণ হতে থাকবে তত স্বপ্ন বাড়তে থাকবে। ফলে সেই দিকে না গিয়ে যদি সোজা সাপটা বলি যে মানুষের স্বপ্ন পূরণের আশায় মানুষ অনেক কিছু করে, অনেক দূরে যায়, অনেক কিছু ইয়ে করে, তার মধ্যে এই প্রতিকার আজকে যেটা আমরা ডিসকাস করব সেটাও একটা ব্যাপার রয়েছে। তো এই এইটা কি সঠিক পথে যাচ্ছে নাকি বেঠিক পথে যাচ্ছে? আর যদি বেঠিক পথে যায় তাহলে সঠিক পথই বা কোনটা, এর সন্ধান করব আজকে আমরা এই এপিসোডে। আপনারা যারা আমাকে ভালোবাসছেন বা যারা সাবস্ক্রাইব হচ্ছেন বা যারা সাবস্ক্রাইব হননি তারা অবশ্যই হবেন। কারণ কি, কোনো মিথ্যে কল্পনা বা ওই কবিতা পড়া বা মুখস্থ করে বিদ্যা নয়, প্র্যাকটিক্যালটা জেনে নিতে হবে, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, চিন্তা দিয়ে এবং জ্ঞান দিয়ে, সমস্ত দিয়ে প্র্যাকটিক্যালটা যদি বোঝা যায় তাহলে সেটা দশের উপকারে লাগবে, দেশেরও উপকারে লাগবে। আর সবচেয়ে বড় কথা কি, চট করে ঠকবেন না। আর সেই জন্য আজকে আমরা শুরু করছি প্রতিকার। এই প্রতিকারে প্রথমে আমি বোর্ডের দিকে তাকাতে। মানুষ যখন বিপদে পড়ে তখন তাকে নিয়ে সবাই ইনকাম করে। আর আমাদের সামাজিক পরিকাঠামোটা এমন হয়ে গেছে কেউ কাউকে ছাড়ে না। আপনি বিপদে পড়েছেন, আপনি যার কাছে সাহায্য চাইতে চাইছেন সেই আপনাকে লুটে নেওয়ার চেষ্টা করছে। ডাক্তার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে এতটাই মানবিকতা বা মনুষ্যত্ব লোপ পেয়ে যাচ্ছে দিনে দিনে, তাতে নিজে যদি কিছু না জানেন তাহলে আপনি এই সমাজে দাঁড়ানোর ক্ষমতাও পাবেন না। আপনি দেখুন, বোর্ডের দিকে দেখুন, এটা তিনশো ষাট ডিগ্রির একটা চার্ট, চার্ট নয়, পৃথিবী, পৃথিবীর মোশন। আপনি, আমি, আমরা প্রত্যেকেই একটা জায়গায় জন্মেছি। আমাদের যে কোনো জায়গায় লং লেখা থাকবে, অর্থাৎ এই লগ্নে আমি জন্মেছি। আপনাকে লগ্নফল কেউ বলবে না চট করে, বলবে রাশিফল, যেটা মেলে না কিছু। আর যারা বলছে তারাও জানে না কিছু। ফলে রাশিফল নিয়ে এখনো পর্যন্ত চর্চা চলে যায়। নাম্বার ওয়ান গেল। এইবারে লগ্ন যে কোনো জায়গায় থাকলে আপনার যে কোনো জায়গায় প্ল্যানেট বসতে পারে। এখানে এখানে একটা রবি, এখানে চন্দ্র, এখানে শনি, এখানে শুক্র, যে যেখানে ইচ্ছা বসতে পারে পারে। আচ্ছা, আপনি একবার বলুন, এই যে যারা বসলো আপনার জন্মচাটে, কারোর কি ক্ষমতা আছে সেটাকে সরিয়ে দিয়ে আসার? যে এখানে শুক্র ছিল আপনার জন্মের সময়, এই শুক্রটাকে আমি পাথর দিলাম বা শিকড় দিলাম বা কিছু দিলাম, দিয়ে শুক্রটাকে মুভমেন্ট করিয়ে দিলাম এইখানে, যাতে আপনার ভালো হয়। Is it possible? সম্ভব নয়। তাহলে কিসের জন্য? এইবারে আরো নাম্বার ওয়ান, পজিশন চেঞ্জ হয় না। নাম্বার টু, নাম্বার টু ধরে যাক যে রবি বা শনি, শনি শনি এইখানটা নিচস্থ, রবি এখানটা নিচস্থ, অর্থাৎ উচ্চস্থ নিচস্থ ফর্মুলা।
আপনাকে সেখান থেকে কিভাবে চিট করা হবে, যে শনি আপনার খুব নিচস্থ হয়ে রয়েছে, তাকে একটু প্রতিকার করতে হবে। কেন করবো না, শনি উচ্চস্থ হলেই আপনার সমস্যা মিটে যাবে। অর্থাৎ আমি আর কিছু জানি না, আমি একটা পেয়ে গেছি ট্রিটমেন্ট আর কি। যেমন ডাক্তারের কাছে গেলে দেখবেন ওই যে আপনার ওই ওই নার্ভটা একটু চিনচিন করছে, যার জন্য আপনার সমস্যা। আপনি এই নার্ভ দেখতে দেখতে সব নার্ভ কেটে ফেললেও তবু রোগ সারলো না। সব ডাক্তারের কথা বলছি না, কিছু কিছু ক্ষেত্রে হয়, ভুল হয় তো সকলেরই, তো সেটা না। শনি, শনিকে এখানে পাথর দিয়ে কি উচ্চস্থ করে দেওয়া যাবে? মানে শনিকে এখানে পাথর দিলাম, আপনাকে শনির পাথর চাপিয়ে দিলাম, দিলে শনি এই নিচস্থ পজিশন থেকে সোজা চলে এলো, চোঁ করে একদম উচ্চস্থ হয়ে গেল, আর আপনার ভাগ্য পটাক করে পাল্টে গেল। সম্ভব? আমার মনে হয় সম্ভব। আবার একটা দিক, এটা গেল উচ্চস্থ নিচস্থ থিওরি। Not only শনি, সমস্ত প্ল্যানেটের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় এবং প্রতিকার দেওয়া হয়, কোটি কোটি টাকার প্রতিকার চলছে। এরপর আসছি কালসর্পযোগ। ভয় দেখানোর আরো একটা জায়গা আছে, কালসর্পযোগ। কালসর্পযোগ কি? সে মনে পড়ে, তখন আমি অ্যাস্ট্রোলজি চর্চা করি না, এক astrologer up down up down বোঝাতেন এইরকম। তো আপ ডাউন তো সার যে কোনো জীবনে থাকবে, যে কোনো জীবনে আপ ডাউন থাকবে। সে যে যত বড় পয়সাওয়ালা হোক বা যত গরিব লোক হোক, প্রত্যেকের লাইফে আপ আর ডাউন থাকবেই। আপ ডাউন না থাকলে জীবন থাকবে না, তো আপ ডাউন থাকবে। সেই আপ ডাউনের ক্ষেত্রে এনারা থিওরিটা কি দেখুন, যে যখন সাপোজ এখানে রাহু আর ঠিক তার উল্টো দিকে কেতু থাকে, এটা আমি অনেক আগে বলেছি যে এটা একটা অ্যাক্সিসে থাকে, অর্থাৎ একশো আশি ডিগ্রি অ্যাক্সিসে সব সবসময় থাকে, কারণ পৃথিবীর দুটো নোডস ঘূর্ণন পয়েন্ট, আর সেই ঘূর্ণন পয়েন্ট থেকে সার্কেল করছে পৃথিবী, যার জন্য এখানে যে পাওয়ার জেনারেট হচ্ছে একটা হলো রাহু আর একটা হলো কেতু। এই অ্যাক্সিসের উপর পৃথিবী টান খায় আর রাহু কেতুর মুভমেন্ট চেঞ্জ হয়। তো রাহু আর কেতু, এবারে ঘটনাক্রমে দেখা যায় যে বাকি প্ল্যানেট গুলো সব একদিকে চলে যায়, ফলে একটা দিক ফাঁকা হয়ে যায়, একটা দিক সমস্ত থাকে। তাতে কি যায় আসে, সমস্যাটা কোথায়? হতেই পারে। এইবারে অ্যাস্ট্রোলজির ইনকাম এলো রাহু আর কেতু, কাল সর্পযোগ। নামটা শুনলে ভয় লাগছে না? আমারও প্রথমে লাগতো, কাল সর্পযোগ আপকা আ গিয়া হ্যায়। তো এই কাল সর্পযোগ, কাল সর্পযোগ মানে সে বড় বড় কালো রঙের সাপ আর কি, মানে সর্বনাশ করে দেবে, প্রতিকার দরকার তো। এবারে কেউ কেউ আছেন হোমযোগ্য, যাই হোক না কেন প্রতিকার, প্রতিকার এখানেও আপনার প্রতিকার হবে, আপনার ফ্যামিলির প্রতিকার হবে, যাতে। আচ্ছা প্রশ্নটা এখানে যে দিলে কি এই গ্রহগুলো কিছু এদিক ওদিক ব্যালেন্স হয়ে যাবে? মানে বললো যে না, প্রতিকার যখন হয়ে গেছে আমরা এবারে মিলেমিশে দুপারে থাকবো, যাতে সমস্যাটা না হয়। হয় কি? হয় না। চারটা কিন্তু একই থেকে গেল, অর্থাৎ সেটা কিন্তু পাল্টালো না, অর্থাৎ আপনার ভাগ্য কিন্তু পাল্টালো না, একই ভাগ্য থেকে গেল, শুধু শুধু আপনি খরচা করলেন। কাল সর্পযোগ। আরো একটা পপুলার আছে প্রতিকারের, সেটা হলো, দাঁড়ান, একটু পরিষ্কার করে নিই।
সেটা হলো ভৌমদোষ বা মাঙ্গলিক। ভৌমদোষ আর মাঙ্গলিকটা কি না, যখন লগ্নে, ধরুন লগ্ন এটা, লগ্নে অর্থাৎ এই ঘরটা চতুর্থ সপ্তম, এই সমস্ত জায়গায় যখন মঙ্গলের অবস্থান হয় তখন সেটা মাঙ্গলিক বা ভৌমদোষ। বিয়ে করতে যাওয়ার আগে যার যত সামর্থ্য আছে প্রতিকার করে নাও, নইলে কিন্তু বিয়ে টিকবে না বা আরো কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটতে পারে। প্রতিকার করতেই হবে। এখন অনেকে প্রশ্ন করেন, আমার তো অমুক জায়গায় মঙ্গল আছে, আমার তো তমুক জায়গায় মঙ্গল আছে, আমার তো মাঙ্গলিক আছে। মানে এতটাই ভীত সন্ত্রস্ত যে বলতে পারলে বাঁচি আর কি, যে কিভাবে এখান থেকে নিস্তার পাবো। এই ভয়টা তৈরি না করলে আপনি পয়সা দেবেন কি করে? ব্যবসা তো ওখানেই, যত ভয় পাবেন তত ইনকাম আমাদের। ব্যাপারটা এখানেই আটকে গেল। কথা হচ্ছে এই প্রতিকার আমি করবো, কি হয় এতে, এফেক্টটা কি হয়, what is মাঙ্গলিক বা ভৌমদোষ কি? চতুর্থ স্থান, সপ্তম স্থান এবং লগ্ন। দেখুন, লগ্ন হলে যার লগ্নে মঙ্গল থাকে, খুব পাতি হিসেবে যাদের লগ্নে মঙ্গল থাকবে তাদের ক্ষেত্রে কি হবে না, মাথা গরমের একটা নেচার থাকবে। আবার সপ্তমে থাকলে যাকে বিয়ে করবে তার সেই নেচারটা থাকবে। চতুর্থে থাকলে গৃহসুখ বিঘ্নিত হবে, কারণ মঙ্গল এখানে থেকে উৎপাত করলে টেম্পারমেন্ট রাখতে পারবে না, ফলে বাড়িতেও অশান্তি হবে। অশান্তি হবে, হওয়ার প্রবণতা থাকে, কারণ কি মঙ্গলের ক্যারেক্টারিস্টিক হলো ওইটা। তো সেখান থেকে মানুষকে শান্তিতে থাকতে হবে, তার ব্যবস্থা করতে হবে। তার জন্য কি তাকে সর্বশান্ত করে দাও, করে দিয়ে তাকে টাকার চিন্তায় ফেলে দাও, দিলে ও শান্তি হয়ে যাবে। এটা পদ্ধতি না। এখানে প্রতিকার করলো, মঙ্গলের প্রতিকার হলো মাঙ্গলিকের প্রতিকার হলে মঙ্গল কি তার স্থান চেঞ্জ করে দিয়েছে? যারা যারা প্রতিকার করেছেন এখনো পর্যন্ত, কারণ কি মঙ্গল স্থান পরিবর্তন করে দিয়েছে? যে আগে ছিল আমার চতুর্থতে বা সপ্তমে, এখন মঙ্গল যেই আমি প্রতিকার করে নিলাম, অর্থাৎ মঙ্গলের পাথর পড়ছেন বা মঙ্গলের হোম করছেন বা পুজো করছেন, যাই করুন, প্রতিকার করে দেওয়ার পর ওই চার্ট থেকে কি মঙ্গলটা উঠে গেছে নাকি অন্য জায়গায় চলে গেছে? যায়নি। তার মানে কি দাঁড়ালো? যে প্রতিকার কাজ দেয়নি, শুধু মানসিক একটা সান্ত্বনা পেয়েছেন আপনি যে আমি প্রতিকার করেছি। এই মানসিক সান্ত্বনার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা খরচা চলছে চলছে দিনের পর দিন। এখান থেকে আমাদের বেরোতে হবে, বেরিয়ে সত্যিটা কি জানতে হবে। তার আগে জেনে নিই যে প্রতিকারের কি কি উপায় আছে। প্রতিকারের আবার বিভিন্ন ধারা আছে। ওই যে বলেছিলাম না যে গ্রামগঞ্জ থেকে শহরের প্রান্ত পর্যন্ত বিভিন্ন রকম প্রতিকার আছে। তাবিজ, কবচ, তারপর বিভিন্ন ডোর, অর্থাৎ দড়ির মতো। অনেক অ্যাস্ট্রোলজার আছেন, আমি দেখেছি কেউ কেউ আছেন, আপনি গেলেই আপনার প্রতিকার স্বরূপ, অর্থাৎ ওটা বৌনি হলো আর কি, প্রতিকার স্বরূপ আপনার হাতে একটা হলুদ সুতো বেঁধে দেবে। কেন না বৃহস্পতি স্ট্রং হয়ে গেল। আচ্ছা, একটা সাধারণভাবে বলুন তো, বৃহস্পতি তার সাইজ, তার আকৃতি, তার গতিবিধি, তার আকর্ষণ শক্তি, তার বিকর্ষণ, মানে ভাবলে অবাক হয়ে যায়, পৃথিবী কয়েক কয়েকটা পৃথিবী বা মানে ঢুকে যাবে তার মধ্যে। সেই রকম একটা গ্রহকে, সেই সাইজের একটা গ্রহকে একটা হলুদ সুতো দিয়ে কন্ট্রোল, ভাবা যায়? হলুদ সুতো একটা পরে নিলাম, বৃহস্পতি কন্ট্রোল হয়ে গেল, আমার চলে এলো। এরপরে আমি পোখরাজটা বেচবো, আপনি রেডি হয়ে যান, অর্থাৎ আপনি মুরগি হচ্ছেন। এই ব্যবসাগুলো কিন্তু চলছে। কেউ নীল পরিয়ে দেবে, কেউ সবুজ পরিয়ে দেবে। স্টুডেন্টরা গেলে তাকে সবুজ পরিয়ে দাও, মানে কি? কেন সবুজ পরানো হলো না পান্না দিয়ে দিলাম, অর্থাৎ বুধ গ্রহকে স্ট্রং করে দিলাম। বুধ স্ট্রং হয়ে গেল মানে সঙ্গে সঙ্গে রেজাল্ট ভালো হয়ে গেল, কোনো টেনশন নেই। দশা লাগে না, অন্তর্দশা লাগে না, তার আদৌ বিদ্যা হবে কিনা বা তার বিদ্যা হলে কোন লাইনে হবে কিচ্ছু জানার দরকার নেই। স্ট্রং করে দিলাম, এরপরেই আপনাকে ওইটা সবুজ রঙের একটা পাথর পরতে হবে, পান্না, এই টাকাটা আনবেন, করিয়ে দেবো, কোনো চিন্তা নেই। এই ঢপবাজির মধ্য দিয়ে কতদিন আর কতদিন থাকবে? হোম বাড়িতে আবার কেউ কেউ আছেন, ঢুকেই বলবেন আপনার বাড়িতে একটা থাকে, মাঝে মধ্যে খুটখাটা আওয়াজ হয় না? স্বাভাবিক, বাড়ির মধ্যে হাওয়া বাতাস ইঁদুর ছুঁচো কত রকম থাকতেই পারে, কে কোথায় আওয়াজ করবে সে তো হতেই পারে। আপনাকে হ্যাঁ বলতে হবে, এমন প্রশ্ন হবে আপনাকে উত্তরে হ্যাঁ বলতেই হবে, আমিও বলি। তারপরে যেটা ঘুরিয়ে ফিরিয়ে আসবে, এখানে হোমযজ্ঞ একটা করতে হবে আর কাটাতে হবে, বিভিন্ন দোষ আছে, প্রচুর দোষ আছে, এগুলোকে না কাটালে তারপরে ভয় দেখানো শুরু হবে, অর্থাৎ আপনি ভয় পেতে এবারে শুরু করবেন। আর ভয় যত পাবেন তত আপনি খরচা করবেন, আর খরচা করলে তত ইনকামও বাড়বে আমার। এই হলো পদ্ধতি। হাজার হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে, কিন্তু যেটা অ্যাকচুয়ালি ফলো করা উচিত মানুষের, মানুষ সেখানে যায় না কিন্তু। কারণ কি, সেই ধৈর্যটা মানুষ দেখায় না। অর্থ আছে, অর্থ ব্যয় করুন, সেটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। তাহলে সঠিক পদ্ধতি আসছি আলোচনায়। প্রথমে একটা কথা বলে নিই, সবকিছু প্রতিকার কিন্তু সম্ভব নয়। আমি বারবার আমার চ্যানেলে বলি যে destination is fixed, you cannot change this, অর্থাৎ চেঞ্জ করা সম্ভব নয়। তাহলে কি করব? কিছু তো করতে হবে, কিছু তো জানতে হবে, কিছু তো ভাবতে হবে। আমার আজকের দিনটা খারাপ, তো আমি কিছু করব না, আমি কর্ম ছেড়ে দেবো? নিশ্চয়ই না, কর্ম করতে হবে। তাহলে কোন হইতে আমি কর্ম করতে যাচ্ছি, কর্ম পাচ্ছি না, তাহলে কি করব? পথ একটা তো কিছু থাকবে, সেটা আমাদের জেনে নিতে হবে। ধরা যাক সেটা আমরা জানব, একটু বোর্ডের দিকে দেখা যাক।
এই চার্ট সকলের জীবনে ফিক্স, অর্থাৎ আপনি যে সময় জন্মেছেন সেই সময়ের মুহূর্ততে যে চার্টটা বানানো হয়েছে সেই চার্টটাই কিন্তু সেই জন্মকুণ্ডলী নিয়েই আপনাকে মৃত্যু পর্যন্ত কাটাতে হবে, তাকে চেঞ্জ করা যায় না, সুতরাং প্রতিকার হয় না। তাহলে কিভাবে চলবো এখন জানতে হবে যে চলার পদ্ধতিটা কি হওয়া উচিত। সাপোজ আপনার লগ্ন এটা, এই লগ্নের জাতক ভালো হতে পারে, খারাপও হতে পারে। যে দশা যে দশাটা যার জীবনে চলছে সে তার রেজাল্ট পাবে। দশা কি রেজাল্ট দেবে? দশা সাপোজ শনি, শনি বসেছে জুপিটারের নক্ষত্রে, এই তিনটে বা ছটা ঘরের বা পাঁচটা ঘরের রেজাল্ট কিন্তু সেই দশাপতি দেবে। তা ঠিক সিমিলারলি বুধ বুধ দেবে, বৃহস্পতি দেবে, শুক্র দেবে, শনি দেবে, যে যেমন আছে। শনি তার নিজের ঘরের রেজাল্ট দেবে, অর্থাৎ এইটা আর এইটা, এই দুটো হলো শনির ঘর, মকর এবং কুম্ভ। সাপোজ শনি বসে রয়েছে এইখানে, তাহলে এই ঘরটার রেজাল্টও পাওয়া গেল। এবারে বৃহস্পতি, বৃহস্পতির নক্ষত্রে বসে রয়েছে, নক্ষত্র কিন্তু যার দশা চলে সবসময় নক্ষত্র is the strongest significator than the planetary sublord. অর্থাৎ নক্ষত্র এখানে যেহেতু বৃহস্পতি, বৃহস্পতি সবচেয়ে স্ট্রং হতো, বৃহস্পতির নিজের ঘর এইটা আর এইটা। এবারে বৃহস্পতি ধরো বসে রয়েছে এইখানটা, অর্থাৎ জুপিটার এই ঘরটায় বসে রয়েছে, এইভাবেই বসে রয়েছে। তাহলে লগ্ন থেকে ঘরগুলো কি হলো? এক, অর্থাৎ লগ্ন এখানটা এক, এক, দুই নেই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, চার, পাঁচ, ছয়, সাত এবং নয়, আট, নয়, নয়। তাহলে ঘরগুলো কি? যে এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং নয়। এই ঘর, এই ঘরগুলোর রেজাল্ট যখন কেউ পেতে থাকবে তখন সে কি ফল পাবে? প্রথম কথা হলো নাইন, অর্থাৎ কোনো চাকরি বাকরি যারা করে তারা চাকরি এই সময় হারাবে। ফাইভ নাইন মানে চাকরি হারাবে, কিন্তু তাহলে কি করবে? কিছু তো করে খাবে। এবারে যারা চাকরি হারাচ্ছে তাদেরকে বলে দেওয়া হলো যে আপনার চাকরি এই সময় থাকবে না, এবং সেটা বাস্তব।
তাহলে কি করবে? কিছু তো করতে হবে। তাকে যদি কর্ম করতেই হয় তাহলে এই নাইন্থ ভাইব্রেশন যেটা, অর্থাৎ নবম, নবম মানে তৃতীয় নবম, অর্থাৎ দূরবর্তী কোনো স্থান, ঘরের বাইরে, ঘরে আসা যাওয়া থাকতে পারে কিন্তু থাকতে হবে ওকে বাইরে। বাইরে যদি থাকে তাহলে এই ভাইব্রেশনে সে কোনো না কোনো কাজ পাবে এবং করবে। এবং যেহেতু সপ্তম আছে, ষষ্ঠ আছে, সুতরাং পরিশ্রমের কাজ করতে হবে অথবা ব্যবসা করতে হবে সেই সব। অর্থাৎ ভালো চাকরির আশা ত্যাগ করে তখন যদি সে নিজে কোনো ব্যবসা শুরু করে এবং বা কোনো পরিশ্রমের কাজ, লেবরিয়াস যতই হোক না কেন, আমি করতে হবে আমাকে, কারণ কি এটা আমার দশাপতির অর্ডার, এটাকে আমাকে মেনে চলতে হবে, তাহলে সে কিন্তু তখন জীবন ধারণের পদ্ধতিটা একটু পাল্টে ফেললে সে কিন্তু বেকার হলো না। আবার এখান দিয়ে এ হয়, আরো কিছু হয়, সেটা হলো কি পঞ্চম ভাব আছে, নবম ভাব আছে, অর্থাৎ যারা ক্রিয়েশন, ক্রিয়েট করা কিছু ইন্টেলিজেন্সি দিয়ে, অর্থাৎ ধরুন যারা সিনেমা তৈরি করছেন, গান করছেন বা খেলোয়াড়রা খেলছেন, এগুলো সব স্বাধীন প্রফেশনের মধ্যে পড়ে। আর এই প্রফেশনগুলো সব এই পঞ্চম হলো বড় ভূমিকা নেয়। ফলে সেক্ষেত্রে সে যদি চাকরিতে না গিয়ে এইরকম এইরকম কাজে ব্যস্ত হয়ে পড়ে তাহলে ওটা তার জীবনে অনেক ভালো হবে। এইবার এইটা কখন ঠিক হবে? আপনি ধাক্কা খেয়ে শিখবেন নাকি আগে শিখবেন? যদি আপনি আপনার সন্তানের চাটা, আমাদের তো বয়স হয়ে গেছে বাদ দিন, আমাদের এখন প্রেজেন্টটাই জানতে হয়, কারণ ছোটবেলা থেকে জানার কোনো স্কোপ ছিল না। কিন্তু যদি জানা যায় যে এর গতিবিধি কোথায়, একটা চা একটা ক্ষেত্রে আমি বলেছিলাম যে লগ্ন রহস্য, অর্থাৎ লগ্ন can decide everything. আপনি পৃথিবীতে কিসের জন্য এসেছেন লগ্ন বলে দেবে। যদি আপনার সময় সঠিক থাকে তাহলে লগ্ন can tell everything. তো লগ্ন যখন বলে দিল যে আপনি এই করতে এসেছেন, সেই ধারা অনুসারে দশাপতি অন্তর্দশাপতি কোন কোন ঘরগুলোকে সিগনিফাই করছে, অর্থাৎ ভবিষ্যৎ কোন কোন হাউস বা কোন কোন ঘরের মধ্য দিয়ে গতি পাবে, সেইটা যদি আগে থেকে জেনে নেওয়া যায় তাহলে সেই রকম লাইনে এগোবে। সেক্ষেত্রে অনেক সুবিধা হয়। অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং পাস করে রয়েছেন, অর্থাৎ ইঞ্জিনিয়ার হয়ে গেছেন কিন্তু চাকরি নেই। অনেকে আছেন যারা ফিল্ম লাইনে পড়াশোনা করে হেভি ডিগ্রি নিয়ে পড়ে রয়েছেন কিন্তু কাজ নেই। অনেকে আছেন যারা বিভিন্ন লাইনে উৎপত্তি লাভ করে কোনো চাকরি নেই। কেন নেই? কারণ কি লাইনটাই ভুল হয়েছিল, আপনি ভুল পথে গেছেন। গাইড যদি দেওয়া থাকতো, অর্থাৎ যদি সঠিকভাবে আগে থেকে জেনে যাওয়া যেত যে এই লাইনটা গেলেই আমার ভবিষ্যতে এই লাইনে লেখা আছে, তাহলে সেই মতোভাবে আপনি স্ট্রাগল করে চলে যেতে পারেন বা সেই মতোভাবে আপনি সেই সময়টা কাটিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে প্রতিকারের জন্য কোনো পয়সা লাগে না, কোনো কিছু দিতে হবে না, শুধু গাইডিংটা দরকার, সেরা গাইডিং। আর সেইটা সেইটা যদি আপনারা বা আমরা বা সকলে ফলো করতে পারি তাহলে তার চেয়ে বড় প্রতিকার কিছু নেই।
প্রশ্ন হচ্ছে, মানুষ কেন প্রতিকার করতে যায়? এই যে এত বলা হচ্ছে, এত বলছি, এত হচ্ছে, অনেকে বুঝছেন, বোঝার পরও দেখে অনেকেই প্রশ্ন করেন যে তবুও একটা কিছু পড়ি। হ্যাঁ, হাতের শ্রীবৃদ্ধির জন্য আপনি করতেই পারেন, ওতে কোনো অসুবিধে নেই। প্রতিকার এক জায়গায় কিন্তু হয়, আমি মানি, আমি এটা বিশ্বাস করি। সেটা কি ক্ষেত্রে? শারীরিক কোনো সুবিধা অসুবিধার ক্ষেত্রে, ভাগ্যের ক্ষেত্রে নয়। অর্থাৎ শরীরে কোনো রোগ, হাই প্রেশার, লো প্রেশার বা বিভিন্ন রকম নিউরোলজিক্যাল প্রবলেম, এগুলো কিন্তু অনেকে হয়তো বলবেন যে তাহলে প্রতিকারের মাধ্যমে আমার নিউরোলজির সমস্ত ট্রিটমেন্ট হয়ে যাবে। না, হয় না। যেমন হোমিওপ্যাথি আছে, অ্যালোপ্যাথি আছে, কবিরাজি আছে, বিভিন্ন সিস্টেম আছে, প্রত্যেকের কিছু না কিছু নলেজ তো অতি অবশ্যই আছে, নইলে টিকে রয়েছে কি করে? ঠিক তেমনি অ্যাস্ট্রোলজিক্যালি প্রতিকার একমাত্র সম্ভব শারীরবৃত্তীয় কিছু ক্ষেত্রে, সেটা মেনটেন হয়। বাকি ক্ষেত্রে ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে ওটা কিন্তু আদৌ সম্ভব হয় না, কারণ ভাগ্য পাল্টানো যায় না। ভাগ্য তার নিজস্ব গতিপথে চলবে, আর সেই গতিপথের সাথে সাথে আপনাকে, আমাকে বা আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে, এবং সেই তাল মেলাতে পারলে আমরা কিন্তু গেনার হব। এত কথা বললাম, আপনি বুঝেওছেন, যারা এই প্রোগ্রাম শুনছেন বুঝেওছেন যে আমি কি বলতে চাইলাম। তারপরেও আপনি কিন্তু প্রতিকারে যাবেন। কেন যাবেন? কারণ কি, this is also the destiny. কারণ কি, আপনার যদি ফাইভ এইট টুয়েলভ এই ঘরগুলোর সাথে এখন দশা বা অন্তর্দশা চলতে থাকে, তাহলে আপনাকে তো লস করতেই হবে, অর্থাৎ খরচা করতেই হবে। খরচা করতে গেলে আপনি খুঁজে বেড়াবেন যে কোথায় আমি খরচা করব। এমনিতেই বলা হয় লক্ষ্মীকে চঞ্চলা বলা হয়, তার কারণ কি, এক জায়গায় স্থির হয়ে থাকতে চান না। অর্থাৎ যখনই কিছু টাকা হয়ে যায় বা যার যার ক্ষেত্রে যেটা বেশি মনে হয় বা অব্যবহৃত রয়েছে মনে হয়, সেক্ষেত্রে সবসময় তাকে কোথায় লাগাবো, কিভাবে করবো, এই চিন্তাটা থাকে। তো তখনই যখনই কিছু হয়ে যায়, তখনই মানুষের যখন টুয়েলভ হাউস ভাইব্রেট করে, তখন সে যাবে, প্রতিকার করতেই যাবে বা অন্য যে কোনো কারণেই যাবে, সেই নাম করে খরচা হবে। অর্থাৎ খরচা হওয়ার পেছনেও আপনার ওই দশা অন্তর্দশা দায়ী। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনো দেখছেন, সাবস্ক্রাইব করে নিন। অনেক সঠিক আলোচনা এবং যুক্তিযুক্ত আলোচনা এই চ্যানেলে আপনারা শুনতে পাবেন। আপনাদের যে মূল্যবান মতামত আমাদেরকে আরো সমৃদ্ধ করে, আরো স্থিতিশীল করে দেয় এবং আরো বেশি শিক্ষিত হওয়ার বা শেখার অনুপ্রেরণা যোগায়। ভালোভাবে থাকবেন, বক্সে কমেন্ট দেবেন আর লাইক সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, এটা আমাদের অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, নমস্কার।